জয় মা তারা। নমস্কার, আমি জ্যোতিষী গৌতম কুমার। আজকের আলোচনার মূল বিষয়, আগামী আঠারোই জুলাই দু হাজার পঁচিশ যুবরাজ গ্রহ বুধ কর্কট রাশিতে বক্রি হতে চলেছে। বুধের বক্রির প্রভাবে এই পাঁচটি রাশি প্রভাবশালী হতে চলেছে। তাছাড়া যখন কোনো শুভ গ্রহ বক্রি হয়, সেই গ্রহ শুভত্ব কয়েক গুণ বেড়ে যায়। তাই বুধের বক্রির প্রভাবে এই পাঁচ রাশি আর্থিক দিক থেকে মজবুত করতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে। তার পাশাপাশি কর্কট রাশির সাপেক্ষে নবম ঘরে অবস্থান করছে কর্মফলদাতা শনিদেব। শনিদেবও কিন্তু বক্রি অবস্থায় রয়েছে। মীন রাশির সাপেক্ষে পঞ্চম ঘরে অবস্থান করছে যুবরাজ গ্রহ বুধ। তাই দুটি গ্রহ নবপঞ্চম রাজযোগ তৈরি করছে, অর্থাৎ শনি বুধের নবপঞ্চম রাজযোগ। এই নবপঞ্চম রাজযোগের প্রভাবে কিন্তু এই পাঁচটি রাশির মুখে হাসি ফুটতে চলেছে। কেননা যুবরাজ গ্রহ বুধকে মানায় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ, কৌশলের কারক গ্রহ। শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক গ্রহরাজ। এই দুটি গ্রহ বক্রি থাকা মানে কিন্তু এই পাঁচ রাশির নানা জায়গার থেকে আর্থিক উন্নতি করার সুযোগ সুবিধা পেতে পারেন। তাহলে বন্ধুরা আসুন আমরা জেনে নেই কোন ভাগ্যবান এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে যে ভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে এই দুটি গ্রহ সম্পর্কে একটু জেনে নিই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। যুবরাজ গ্রহ বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। তাই বুধের প্রভাবে আপনারা কিন্তু এই সময়টা তীক্ষ্ণ বুদ্ধি খাটিয়ে কঠিন কাজগুলো কমপ্লিট করতে পারবেন। শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক গ্রহরাজ। শনিদেবের কৃপা আশীর্বাদ আপনি পেতে চলেছেন এবং এই শুভ সময় থাকবে আঠারোই জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত। এ কটা দিন কিন্তু আপনারা আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে পারেন, স্বপ্নগুলো পূর্ণ হতে পারে। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশিতেই অবস্থান করছে যুবরাজ গ্রহ বুধ। বুধ আঠারোই জুলাই বক্রি হবে। তার পাশাপাশি আপনার রাশির নবম ঘরে অবস্থান করছে কর্মফলদাতা শনিদেব, অর্থাৎ মীন রাশিতে শনিদেবও কিন্তু বক্রি অবস্থায় রয়েছে।
তাই শনি বুধের নবপঞ্চম রাজযোগ, অন্যদিকে যুবরাজ গ্রহ বুধের বক্রী। এক কথাতে বলা যেতে পারে কর্কট রাশি জাতক বা জাতিকাদের না চাইতে অনেক কিছু প্রাপ্তি রয়েছে। কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, সম্মান প্রাপ্তি, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে। চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, চাকরি ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন। আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার পদে উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, প্রমোশন হতে পারে। নবপঞ্চম রাজযোগের প্রভাবে আপনারা কিন্তু রাজ করতে চলেছেন। এই সময়টা কিন্তু আপনাদের হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি ব্যবসা করছেন, ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের শুভ কাজে ব্যবহার করুন। দেখুন, এই সময় কিন্তু আপনার অনুকূলে রয়েছে। নানা জায়গার থেকে কাজের খবর পাবেন, নানা দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ আসবে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ যুবরাজ গ্রহ বুধ। বুধের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। তার পাশাপাশি আঠারোই জুলাই বুধ কিন্তু বক্রী হতে চলেছে, অর্থাৎ ধনস্থানে অবস্থান করছে আপনার রাশির শাসক গ্রহ, সঙ্গে রয়েছে সূর্যদেব। বুধাদিত্য রাজযোগ একদিকে তৈরি হয়েছে, অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে একদিকে নবপঞ্চম রাজযোগ শনি বুধের, অন্যদিকে বুধ এবং সূর্যর বুধাদিত্য রাজযোগ। তার পাশাপাশি যুবরাজ গ্রহ বক্রী অবস্থায় রয়েছে, শনিও বক্রী রয়েছে। তাই আপনাদের চতুর্দিক থেকে কিন্তু সফলতা আসবে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন চাকরি পেতে পারেন, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি ক্রয় করার সঠিক সময় আপনি পেতে চলেছেন। অনেক দিনের সমস্যার সমাধান হতে চলেছে। যে কোনো সমস্যা হতে পারে, যেই সমস্যা আপনার অনেক দিন ধরে পিছন ছাড়ছেও না, এবার কিন্তু ওই সমস্যার সমাধান আপনি নিজেই করতে চলেছেন। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করুন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী আঠারোই জুলাই দু হাজার পঁচিশ থেকে এগারোই আগস্টের মধ্যে আপনার জীবন আসে ঝড়ের গতিতে উন্নতি। কেননা আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ বুধ, সঙ্গে রয়েছে সূর্যদেব, বুধাদিত্য রাজযোগ তৈরি করে রয়েছে। তার পাশাপাশি আপনার রাশির অধিপতি গ্রহ বুধ কিন্তু আঠারোই জুলাই বকরি হতে চলেছে। যখন এই কোনো শুভ গ্রহ বকরি হয়, সেই গ্রহ শুভত্ব কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। তাই আপনাদের জীবনে হঠাৎ করে অনেক কিছু পরিবর্তন হতে পারে। আপনি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে আপনার ঝড়ের গতি উন্নতি হতে পারে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। বিদেশ যাত্রা শুভ রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি। হঠাৎ করে আপনার জীবনে ঝড়ের গতিতে উন্নতি হতে চলেছে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। সুযোগগুলো পেলে সেই সুযোগে সৎ কাজগুলো করুন, আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সাপেক্ষে দশম ঘরে অবস্থান করছে যুবরাজ গ্রহ বুধ, সঙ্গে রয়েছে সূর্য। বুধাদিত্য রাজযোগ তৈরি করে রয়েছে এবং আঠারোই জুলাই বুধ কিন্তু বকরি হতে চলেছে। বুধের বকরি হওয়া মানে কিন্তু আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে। তার পাশাপাশি নবপঞ্চম রাজযোগ তৈরি রয়েছে, শনি বুধের নবপঞ্চম রাজযোগ। শুভত্বগুলো আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনি যদি বিদেশে যাওয়ার চেষ্টা করেছেন, এবার কিন্তু বিদেশ থেকে কাজের খবর পাবেন। আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, বিদেশে আপনার বিজনেস ছড়িয়ে যাবে, আপনার নাম ডাক ছড়িয়ে যাবে। বিদেশ থেকে হিউজ পরিমাণে অর্থ আপনার হাতে আসতে পারে। হয়তো আপনি বিদেশে রয়েছেন, আপনার টার্গেট পূর্ণ করে দেশে ফিরতে চলেছেন, কিংবা হয়তো আপনার পরিবারের কোনো সদস্য বিদেশে রয়েছে। এই সময়টা কিন্তু আনলিমিটেড অর্থ আপনার হাতে আসতে পারে, বিদেশের অর্থ। তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না, কেননা আপনার রাশির কেরিয়ারের ঘরে, কর্মের ঘরে বুধাদিত্য রাজযোগ, যুবরাজ গ্রহ বুধ বিক্রি হচ্ছে। তাই আপনাদের জীবনে ঝড়ের গতিতে উন্নতি হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি, শুভত্বগুলো কিন্তু আপনারা পেতে চলেছেন, এক কথাতে বলা যেতেই পারে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগের সৎ কাজগুলো করে নিন, জীবন আসবে ঝড়ের গতিতে উন্নতি। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামী আঠারোই জুলাই থেকে এগারোই আগস্টের মধ্যে আপনার যে কোনো অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করার সুযোগ পেতে চলেছেন। কেননা আপনার রাশির সপ্তম ঘরে বুধাদিত্য রাজযোগ এবং যুবরাজ গ্রহ বুধ বকরি হতে চলেছে আঠারোই জুলাই। বুধের বকরি হওয়া মানে কিন্তু আপনার যে কোনো অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করার সুযোগ আপনি পেতে চলেছেন। তার পাশাপাশি শনি বুধের নবপঞ্চম রাজ্য এবং কর্মফলদাতা শনিদেবও কিন্তু বকরি অবস্থায় রয়েছে। এক কথাতে বলা যেতে পারে মকর রাশির জাতক বা জাতিকাদের জীবনে ঝড়ের গতিতে উন্নতি হতে চলেছে, কেননা আপনার রাশির অধিপতি গ্রহ শনি বক্রী অবস্থায় রয়েছে মীন রাশিতে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন। হয়তো কাউকে টাকা ধার দিয়েছিলেন কিংবা আপনি কাউকে লোন দিয়েছিলেন, এই টাকাটা আপনি রিটার্ন পেতে চলেছেন। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর সুখ শান্তি প্রাপ্তি রয়েছে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময় কিন্তু অনুকূল রয়েছে। অর্থাৎ দু দুটি রাজযোগের প্রভাবে আপনারা রাজ করতে চলেছেন। একদিকে নবপঞ্চম রাজযোগ, অন্যদিকে বুধাদিত্য রাজযোগ, তার পাশাপাশি এই দুটি গ্রহ কিন্তু বক্রি রয়েছে। অর্থাৎ যুবরাজ গ্রহ বুধ আঠারোই জুলাই বক্রি হবে, এই বক্রি থাকবে এগারোই আগস্ট পর্যন্ত এই শুভ সময়। তার পাশাপাশি কর্মফলদাতা শনিদেবও কিন্তু মীন রাশিতে বক্রি অবস্থায় রয়েছে। তাই আপনাদের হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো। বিশেষ করে আপনার জন্মকুণ্ডলিতে যদি সূর্যদেব, যুবরাজ গ্রহ বুধ এবং শনিদেব এই তিনটি গ্রহের মধ্যে একটি গ্রহ যদি অশুভ অবস্থা থাকে, যত তাড়াতাড়ি পাবেন সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করিয়ে নেবেন জ্যোতিষীর পরামর্শ মেনে বা শুনে। আর যদি তিনটি গ্রহ শুভ অবস্থায় থাকে, বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনি পেতে চলেছেন, শনি ও বুধের বক্রীর শুভ ফল আপনি পেতে চলেছেন এবং নবপঞ্চম রাজযোগের শুভ ফলও আপনি পেতে চলেছেন। তাই আপনারা এই সময়টা টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। তাছাড়া পরধন প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, সেই পরধন প্রাপ্তি লটারির মাধ্যমে হতে পারে, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, এমনকি ফটকা বিজনেসের মাধ্যম দিয়েও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হওয়ার সুযোগ সুবিধা পেতে পারেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।